আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি সার্ভেয়িং টু এর চতুর্থ অধ্যায়ের একটা ম্যাথ নিয়ে এসেছি, যা উদাহরণ রয়েছে কি ষোলো নাম্বার। এই ম্যাথটা আমরা কী করবো, সমাধান করবো। এই ম্যাথটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, অনেকবার এসেছিলো। দেখি আমরা এখন কি সমাধান করবো। কোনো রেখা বরাবর তিরিশ মিটার পর পর নিচে লিখিত স্টাফ পার্টগুলো পাওয়া গেল, যা তখন one point four one, one point double four, one point eight zero, one point eight five, যে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে one point six five, zero point seven five, two point one five, two point five four, one point six, first bracket two point eight five আর কমা টু পয়েন্ট ফোর ফাইভ, তারপর দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফোর টু, তারপর আছে one point six zero, one point eight six. অষ্টম স্টাফ পার্টের অষ্টম স্টাফ স্টেশনে ভূমির আর এল হচ্ছে বিয়াল্লিশ মিটার ধরে লেভেল বুক তৈরি করে এবং অন্যান্য বিন্দুর আর এল নির্ণয় করো। আমাদের যে কাজ করতে হবে, প্রথমে আমাদের এখানে আমাদের কি পশ্চাৎ এবং অগ্রবর্তী পার্ট বুঝতে হবে। পশ্চাৎ এবং অগ্রবর্তী আমরা কি তিনভাবে বুঝতে পারবো। কতক সময় আমাদের এন সংখ্যক দিয়ে কত এত নম্বর পার্টে আমাদের কি আছে যন্ত্র চেঞ্জ হয়েছে। তারপর অনেক সময় আমাদের দেখা যায় মানে ব্র্যাকেটের ভেতরে ক্লোজ করে দিয়ে পশ্চাৎ আর অগ্রবর্তী আমাদের কি দেওয়া থাকে, পশ্চাৎ আর অগ্রবর্তী দেওয়া থাকে। পশ্চাৎ আর অগ্রবর্তী আমরা কীভাবে চিনব? ওই যে ব্র্যাকেটের সামনে যে মানটা রয়েছে এটা আমাদের কি অগ্রবর্তী পার্ট, আর সামনে যে পার্টটা রয়েছে এটা আমাদের কি পশ্চাৎ পার্ট। এবার আমাদের থাকবে। আবার অনেক সময় আমাদের ক্রমবর্ধমান মানে বাড়তে বাড়তে আবার হঠাৎ বৃদ্ধি পেয়েছে, এভাবে আমাদের কি যন্ত্র কিন্তু চেঞ্জ হয়। যেগুলো ব্র্যাকেটের ভেতরে রয়েছে আমাদের যে সংখ্যাগুলো, ওইখানে আমাদের কিন্তু যন্ত্র মানে স্টেশন চেঞ্জ হয়েছে, এদেরকে এইভাবে বুঝে নিতে হবে। এখন আমরা কি করব, অঙ্কটা এখন আমরা কি করব, সমাধান করব। আমাদের যে কাজ করতে হবে যে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান হচ্ছে আমাদের কাছে পশ্চাৎ বাড়ি, আমরা এখন পশ্চাৎ বার লিখছি। সবগুলো আমাদের এখন কি ধারাবাহিকভাবে যাবে, ওয়ান পয়েন্ট ফোর জিরো, তারপর হচ্ছে one point eight zero, one point eight five, এগুলো আমাদের কি দিয়েছে কি আইএস মানে আমাদের কাছে মধ্যবর্তী পার্ট। তো আমাদের অগ্রবর্তী পার্টটা হবে এই যে আমাদের কি ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ, এটা আমাদের কি অগ্রবর্তী পার্ট, তার যে সামনে ব্র্যাকেট ক্লোজ করা রয়েছে, তারপর হচ্ছে জিরো পয়েন্ট সেভেন, ওইটা হচ্ছে আমাদের কি পশ্চাৎ পার্ট, পশ্চাৎ পার্ট। তারপর হচ্ছে আমাদের যে সংখ্যাগুলো ধারাবাহিকভাবে আসবে two point one five, two point five four, one point six five, এগুলো আমাদের কি মধ্যবর্তী পার্ট। তারপর আমাদের যে দেওয়া আছে টু পয়েন্ট এইট ফাইভ আমাদেরকে দিয়ে দিয়েছে অগ্রবর্তী পার্ট, এটা আছে আমাদের কি টু পয়েন্ট ফোর আমাদের পশ্চাৎ পার্ট। এগুলো সবগুলো ধারাবাহিকভাবে আসবে। আমাদের যে লাস্টে যে আছে ওয়ান পয়েন্ট এইট সিক্স আমাদের কি অগ্রবর্তী পার্ট। এখন আমাদের এখান থেকে যন্ত্রের উচ্চতা এবং আরএল, আমি কিন্তু দূরত্বটা লিখিনি, ওটা দূরত্বটা লেখলেও হবে না লেখলেও হবে, যেহেতু বই বলছে অবশ্যই আপনারা লিখবেন, আমি লিখিনি।
এখন আমাদের যে কাজ করতে হবে, যন্ত্রের উচ্চতা, যন্ত্রের উচ্চতা নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, যন্ত্রের উচ্চতা বই আমাদের প্রথমে একটা দেওয়া আছে চল্লিশ পয়েন্ট পঞ্চান্ন, এটা আমার কি যন্ত্রের উচ্চতা। এখন যন্ত্রের উচ্চতাকে আমরা আর এল নির্ণয় করব খুব সহজ নিয়মে, একদম বেসিক থেকে আমাদের একদম খুব সহজ নিয়মে। এটা এখন আমরা কি করব, বের করব। এর আগে আমি যে সূত্রটি বলছিলাম height of instrument R L plus staff part, এই সূত্র থেকে আমরা কি করবো, আর এল বের করবো। আমাদের কি যন্ত্র height instrument height of instrument দেওয়া আছে চল্লিশ পয়েন্ট পঞ্চান্ন মাইনাস এইখানে আমাদের কত আছে এস মানে স্টাফ পার্ট দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফোর জিরো, এটা যদি আমরা বাদ দিই তাহলে আমাদের আর এল হইতেছে কি তেতাল্লিশ পয়েন্ট এগারো। প্রথম আর এলটা হইতেছে আমাদের কত তেতাল্লিশ পয়েন্ট, সরি আমরা এটা বলেছি, এটা আমাদের এটা আমার হবে দ্বিতীয় আর এল, এই ঘরে আর এল তেতাল্লিশ পয়েন্ট এগারো। প্রথম আর এলটা হবে আমাদের চল্লিশ পয়েন্ট পঞ্চান্ন minus one point four one, তাহলে আমাদের প্রথম আর এলটা হইতেছে কত তেতাল্লিশ পয়েন্ট চোদ্দো, তেতাল্লিশ পয়েন্ট চোদ্দো। আমাদের এখন তৃতীয় আর এলটা যদি আমরা এবার সবগুলো আমাকে ধারাবাহিকভাবে বের করতে হবে। চল্লিশ পয়েন্ট পঞ্চান্ন মাইনাস আমাদের কত হচ্ছে ওয়ান পয়েন্ট এইট জিরো, তাহলে আমাদের কত আর এল হইতেছে বিয়াল্লিশ পয়েন্ট পঁচাত্তর, বিয়াল্লিশ পয়েন্ট পঁচাত্তর। তারপরটা হইতেছে আমাদের চুয়াল্লিশ পয়েন্ট পঞ্চান্ন minus one point eight five, বিয়াল্লিশ পয়েন্ট সেভেন, বিয়াল্লিশ পয়েন্ট সেভেন। তারপর একটা আর এল হইতেছে আমাদের কত চুয়াল্লিশ মাইনাস পঞ্চান্ন minus one point eight five, বিয়াল্লিশ পয়েন্ট পঁয়ষট্টি, বিয়াল্লিশ পয়েন্ট বিয়াল্লিশ পয়েন্ট পঁয়ষট্টি। একদম খুব সহজ নিয়মে। এখন এইখান থেকে আমরা যদি এইখানকার যদি যন্ত্রের উচ্চতা যদি নির্ণয় করি, যন্ত্রের উচ্চতা নির্ণয় করে আমাদের প্রথমে যে কাজ করতে হবে চল্লিশ পয়েন্ট পঞ্চান্ন মাইনাস এইখানকার স্টাফ পার্টটা কত আছে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ বাদ দিলাম, এটা যোগ করব যে পশ্চাৎ পার্টটা আমার কত আছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এটা যদি আমরা যদি যোগ করি এখন তাহলে আমাদের কত যন্ত্রের উচ্চতা হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট সিক্স ফাইভ। যন্ত্রের উচ্চতা আমার এখানে কত, তাহলে আমার এখানে যন্ত্রের উচ্চতা হচ্ছে কত তেতাল্লিশ পয়েন্ট সিক্স ফাইভ। এখন যদি আমরা যদি ওই নিয়মে আবার যদি ধারাবাহিকভাবে যদি আসতে পারি, তেতাল্লিশ পয়েন্ট সিক্স ফাইভ থেকে মাইনাস এই যে টু পয়েন্ট ওয়ান ফাইভ বাদ দেই, তার মধ্যে হচ্ছে কত একচল্লিশ পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ ফোর বাদ দিলে আমাদের কত হচ্ছে, ওটা বলেছে তেতাল্লিশ point six five minus টু পয়েন্ট ফাইভ, তো আর এল হচ্ছে একচল্লিশ পয়েন্ট এগারো। তাহলে আমাদের এখানকার আর এল হতেছে কত? একচল্লিশ পয়েন্ট এগারো, একচল্লিশ পয়েন্ট, এখানকার আর এল হতেছে একচল্লিশ পয়েন্ট এগারো। এটা যদি আবার মানে আপনারা যদি অবশ্যই যদি চেক করতে চান তাহলে এখানে বিয়াল্লিশ আর এল এটা কি সঠিক ছিল না ভুল ছিল, যদি এটা আমরা এখন যদি চেক করি তেতাল্লিশ পয়েন্ট সিক্স ফাইভ মাইনাস কত দেওয়া আছে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ, তাহলে আমাদের কাছে আর এল যে বিয়াল্লিশ, আমাদের কি আর এল এখানে কি বিয়াল্লিশ, এটা আমার কি ঠিক ছিল। ভাই এখনকার এইখানকার যদি আমরা যদি যন্ত্রের উচ্চতা যদি আবার যদি বের করি, যে কাজ করতে হবে তেতাল্লিশ পয়েন্ট সিক্স ফাইভ মানে যে এই পার্টটাকে আমার কি বিয়োগ করতে হবে, তেতাল্লিশ পয়েন্ট সিক্স ফাইভ, তেতাল্লিশ point six five minus two point eight five, এটা কী করলে আমরা মাইনাস করলাম, তাহলে আমাদের কাছে চল্লিশ পয়েন্ট এইট, চল্লিশ পয়েন্ট এইট হচ্ছে পশ্চাৎ পার্ট যদি যোগ করি টু পয়েন্ট ফোর ফাইভ, তাহলে যন্ত্রের উচ্চতা আমার হইতেছে কত তেতাল্লিশ point two five, point two five থেকে এখানে আমরা যন্ত্রের উচ্চতা তেতাল্লিশ পয়েন্ট টু ফাইভ থেকে আমরা যদি এই যে স্টাফ পার্ট যদি এসআর যদি বাদ দিলে তো আমাদের আর এল পাবো একচল্লিশ পয়েন্ট তেরাশি, একচল্লিশ পয়েন্ট একচল্লিশ পয়েন্ট তেরো, সরি এটা আমার মিস্টেক আছে, এটা মানে একচল্লিশ পয়েন্ট আছে, একচল্লিশ পয়েন্ট আশিটাকে আপনার হবে তেতাল্লিশ পয়েন্ট সিক্স ফাইভ থেকে এইখানকার স্টাফ পার্ট বাদ দিলে আমাদের কথা হচ্ছে একচল্লিশ পয়েন্ট আশি, আর তেতাল্লিশ পয়েন্ট টু ফাইভ থেকে one point one point four two বাদ দিলে আমাদের কথা হচ্ছে একচল্লিশ পয়েন্ট তেরাশি, একচল্লিশ পয়েন্ট তেরাশি আমাদের হবে, একচল্লিশ পয়েন্ট তেরাশি। আমরা কি লাস্ট আরএলটা নির্ণয় করবো, এগুলো মাঝের আরএলটা এগুলো আপনারা নিজেরাই নির্ণয় করবেন অবশ্যই। আমি শেষের আরএলটা দেখে দিয়েছি, শেষের আরএলটা কীভাবে বের হবে। শেষের আরএলটা যদি আমাদের নিরীক্ষক হতে লাগবে তেতাল্লিশ point two five minus one point eight six, তাহলে আমাদের কত শেষের আরএলটা হতেছে একচল্লিশ পয়েন্ট উনচল্লিশ, একচল্লিশ পয়েন্ট। এইটারা আপনারা নিজেই অবশ্যই করবেন, এটা হলো আমাদের আপনাদের বাড়ির কাজ। এটা হলো আমাদের কত লাস্ট আরএল কত হলো একচল্লিশ পয়েন্ট উনচল্লিশ। এখন আমাদের কী করতে হবে, নিরীক্ষা করতে হবে। নিরীক্ষা যদি করি, নিরীক্ষা আমাদের কত মানে পশ্চাৎ পাটের সমষ্টি মাইনাস অগ্রবর্তী পাটের সমষ্টি, last R L minus first R L. এখন আমাদের পশ্চাৎ পাটের সমষ্টি হচ্ছে ফোর পয়েন্ট সিক্স ওয়ান, four point six one. তাহলে আমাদের পশ্চাৎ পাতের সমষ্টি হচ্ছে ফোর পয়েন্ট সিক্স ওয়ান, আর অগ্রবর্তী পাটের সমষ্টি হচ্ছে six point six three six, আর লাস্ট আর এল হচ্ছে একচল্লিশ পয়েন্ট উনচল্লিশ, আর সে প্রথম আর এল হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট চোদ্দো। এটা হচ্ছে আমাদেরকে নিরীক্ষার সূত্র, মানে যন্ত্রের উচ্চতার ক্ষেত্রে। তাহলে আমাদের এটা যদি ক্যালকুলেশন করি minus one point seven five, এটা হচ্ছে মাইনাস ওয়ান পয়েন্ট সেভেন। নিরীক্ষায় আমাদেরকে অবশ্যই মিলতে হবে, তা নাহলে আমাদের অঙ্ক ঠিক হবে না। এখানে আমাদের যে সিপি বলতেছে মানে চেঞ্জিং পয়েন্ট, মানে যন্ত্র চেঞ্জ হয়েছে, এইখানে সিপি যন্ত্র চেঞ্জ হয়েছে। দূরত্ব আপনারা অবশ্যই লিখবেন, ওটা লেখলে হবে না লেখলে হবে। আশা করে আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই ইনশাল্লাহ।